আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি লাইভে আসলাম, আমার প্রথম লাইভ। আমি খুব এক্সাইটেড যে ইউটিউব থেকে আমি প্রমোট হয়েছি যে লাইভে আসার জন্য। আশা করছি তোমরা সকলে শুনতে পাচ্ছ। তো আজকে আমি বেশি কিছু বলবো না, জাস্ট এটা বলার জন্য আসলাম যে আমি আজকে লাইভ এসেছি, নেক্সট টাইম থেকে লাইভে আসবো। আমি সাধারণত বাচ্চাদের এরকম বোর্ডে যে আমার ব্যাক ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে যে আমার ছবিটা আছে, আমি এই ধরনেরই বাচ্চাদের সাধারণত আর্টের উপর লাইভে আসবো। তো প্লিজ তোমরা সকলে আমাকে সাপোর্ট করবে এবং আমার সঙ্গে লাইভে যুক্ত হবে এই আশা ভরসা রেখে আমি আজকে এখানে শেষ করছি। আমি জাস্ট এটুকু বলার জন্য আসলাম যে আমি নেক্সট টাইম থেকে লাইভে আসবো, তোমরা আমাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। সকলে গুড নাইট, শুভরাত্রি।